আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি মাহিন্দ্রা কোম্পানির ট্রাক্টর নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গাড়িটির model Mahindra Arjun Novo six zero five D I. তো ভিউয়ার্স, গাড়িটি একবারে অরিজিনাল কন্ডিশনে রয়েছে, তবে গাড়িটি বাংলাদেশে প্রায় চার বছরের মতো ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার দুই হাজার একুশ সালের গাড়ি বা দুই হাজার একুশ সালে শোরুম থেকে ডেলিভারি নেওয়া হয়েছিল। তবে ভিউয়ার্স, গাড়িটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় সব কিছু অরিজিনাল কন্ডিশনে রয়েছে। কারণ অরিজিনাল বলার কারণ হচ্ছে ভিউয়ার্স, এই গাড়িটি ট্রলিতে ব্যবহার করা হয়েছে, চাষে ব্যবহার করা হয় নাই। এই জন্য গাড়িটি এখন পর্যন্ত অরিজিনাল বলা চলে। কারণ আপনারা জানেন অবশ্যই, যারা ট্রাক্টর ব্যবহার করেন বা ট্রাক্টর সম্বন্ধে আইডিয়া আছে, চাষে ব্যবহার করলে গাড়িটি অধিক শক্তির প্রয়োজন হয়, এই জন্য গাড়িটি দুর্বল হয়ে যায়, বা চাষে ব্যবহার করলে গাড়িটির শক্তি কমে যায়। যেহেতু এই গাড়িটি ট্রলিতেই শুধু ব্যবহার করা হয়েছে, এই জন্য গাড়িটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় নতুনের মতো রয়েছে। মালিক পক্ষ থেকে আমাকে যেভাবে জানানো হয়েছে আমি আপনাদের মাঝে সেইভাবে কথাগুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। এতে যদি আমার কথা বলার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিউয়ার্স, এই গাড়িটি এখন পর্যন্ত শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, এছাড়া গাড়িটির সবগুলি পার্টস বা সব কিছু অরিজিনাল রয়েছে। যেমন গাড়ির fuel pump, gear box, leaf cover এখন পর্যন্ত খোলা পড়ে নাই। গাড়িটির ঘন্টার মিটারে রানিং মাত্র বত্রিশশো ঘন্টা। আমি আবারও বলতেছি, গাড়িটির ঘন্টার মিটারে রানিং তিন হাজার দুইশো ঘন্টা রানিং। তবে ভিউয়ার্স, গাড়িটির যে চারটি চাকা দেখতেছেন, চাকাটি একবারে নতুন গুডিয়ার কোম্পানির লাগানো হয়েছে। কারণ গাড়িটি চাষে ব্যবহার করতে পারবেন, এই জন্য মালিক চারটি চাকা নতুন লাগাইছে। তবে জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজনে মালিক গাড়িটি বিক্রয় করে দিবে। আপনারা চাইলে গাড়িটি নিয়ে চাষে বা ট্রলিতে উভয় কাজে ব্যবহার করতে পারবেন। গাড়িটির পেছনে রোটারের হাতা সেট লাগায়া শুধু গাড়িটি চাষে চেক করানো হয়েছে, এই জন্য হাতা সেট লাগানো অবস্থায় গাড়িটির ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতেছি। আপনারা যদি আমাদের এই গাড়িটি নিতে আসেন তাহলে আপনাদের কষ্ট করে আমাদের রাজশাহী বিভাগের নওগাঁ জেলাতে নওগাঁ সদর থানায় গাড়িটি রয়েছে। আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে গাড়িটি নিতে পারবেন। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে গাড়ির বিষয়ে ভালোভাবে বিস্তারিত জেনে আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, আমাদের দায়িত্ব আপনাদের মাঝে গাড়ি বিক্রয়ের ভিডিও উপস্থাপন করা, তবে আপনাদের নিজ দায়িত্বে আপনারা গাড়িগুলি কালেকশন করবেন। আর যেহেতু পুরাতন ট্র্যাক্টর, গাড়িটি কিনতে এলে অবশ্যই একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে জানিয়েছে গাড়িটি কাগজপত্র সবকিছু ক্লিয়ার রয়েছে, আপনারা যাচাই বাছাই করে গাড়িটি নেবেন। তো মালিক পক্ষ থেকে এই অবস্থায় এই গাড়িটির শুধু ইঞ্জিন, এই ইঞ্জিনের দাম চাওয়া হইতেছে আট লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলতেছি, এই গাড়িটি খালি ইঞ্জিন বিক্রয় করা হবে, সাথে রোটার বা ট্রলি কোনো কিছুই নাই। এই ইঞ্জিনটির দাম চাওয়া হইতেছে আট লক্ষ সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, আশা করি আমার ইউটিউব চ্যানেলের নাম বললে মালিক পক্ষ থেকে আপনারা কিছু সম্মানই পেয়ে যাবেন বা সম্মানও করতে পারে। তা আপনারা চাইলে আলোচনা করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখানে আমার কথা বলা শেষ করতেছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।